এই যে পেঁয়াজের যে বৃষ্টি পড়লো না, বৃষ্টি পড়ার পর যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা একটু কন, লোকজন একটু জানবে চায়।
হ্যাঁ, ঘটনাটা হলো কি, বৃষ্টি নামিয়ে 2 দিন মোটামুটি আমাদের কাছে পিস চেয়ারাও ফিরিয়ে গেল, পিসও ভালো, সবাই কইলো যে পিস ভালো হবে, কিন্তু এই খরার এই বৃষ্টি নামার পর রোদ দিল, রোদ দেওয়ার পরেই বৃষ্টি পিস আতা গেল, পিস চেতেছে না।
হ্যাঁ, ভালো হবে।
এই যে বিষ মিশ দিতেছি, কোনো কিছুতেই কাম হইতেছে না। এই পিস তার মোটাবে না কিছু না, পিস এখন পাক ধরছে,
ও, পেঁয়াজ এখন পাকা শুরু করে দিছে, ছুটা আসা শুরু করে দিছে।
পাকা পাকা নাই যে পিস এখন করে নামে গেছে। গাছ তো আরো মোটা হইতো, বিষ ভিটামিন দিলি মোটা হইতো, কিন্তু এই বিষ ভিটামিন দিয়ে তো এখন আমাকে লাভ নাই।
আর একটু, হ্যাঁ, আরো মোটা হইতো।
এই বিষ ভিটামিন দিলি বিঘে 1200 1500 করে লাগে, এক টান দিলি 1500 1200 করে লাগতেছে, কিন্তু কি দিয়ে তার আমাকে লাভ নাই। এই যে মধ্যে মাছ পাতা যদি বাড়ায় না, এই যে পাতা বাড়ায়, এই যে এনতে যদি পাতা বাড়ায় তো তাহলে পরে আমরা, হ্যাঁ আমরা ওই বিষ দিতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে সেন কাজ হইতো,
এই পিস যত পাতা বাড়াবি তত পিস মোটা হবে।
বাতাই তো বেরোচ্ছে, তত মোটা হবে, স্টোরেজ
হ্যাঁ, কিন্তু পাতা বাড়ায়নি শেষ, পিস বলাও শেষ আমাদের এখন।
স্টোরেজ বাড়তো, মোটা হইতো, পিসটা নামতো বেশি, ওজনে ভারী হইতো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এরকম জীবনে আরো ঘটনা ঘটছে কিনা, মানে এর আগে এরকম এই অভিজ্ঞতা আপনাদের প্রথম এবার না এরকম?
না এইরকম হয় নাই, এই না। হ্যাঁ, এই তো এইবার প্রথম এইরকম হইলো। তবে মেলা মানুষ মনে কইছিল যে উপকার হইলো, কিন্তু এখন দেখি উপকার তো দূর থাকা, ক্ষতি হইলো আমাদের বেশিরভাগ।
হালকা করে যে যে বাংলাদেশে এই বৃষ্টি নামছে তাদের উপকারের থেকে ক্ষতি বেশি।
না হালকা বৃষ্টি, আর যেন একটু গাঢ় নামছে তাদের উপকার হয়েছে, এখনো তাদের পিস চেয়ারা ভালো আছে। আমাদের এই বৃষ্টি নামছে, মাটি হয়ে গেছে, বৃষ্টি নামার পর মাটি হয়ে গেছে গরম, তলেও জো নাই, দেখেন তলে জো নাই, এ হুন একবারে তলে যদি এই জোটা বাজিয়ে যাইতো তাহলে শিখের টাইনতো, আমরা উপরেতে ভিটামিন দিতাম, তলে শিখেরতে টাইনতো, কাম হইতো।
হুম, তাহলে সেন শিকড়। হুম,
কিন্তু এই তো এখন কিচ্ছু করার নাই। এখন এই মাস পরে ধরেন প্রতি মাসের এক সপ্তাহ পর তুলতে নেবে।
তাহলে এবার পিস বেশি লাগাইছিল, মানুষ ভাবছিল যে ফলনটা বাড়বে, তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলন বাড়বি মানে গতবার তো পিজির পয়সা পাইছি আমরা, ভালো পয়সা পাইছি।
দাম কমবি। এই জন্য কাকা দাম কোনবার বেশি হবি কম হবি ওইটা এত গ্যারান্টি দিয়ে মানে বলার মতো পণ্ডিত নাই, আর বলাও ঠিক না।
হ্যাঁ, এ তো বলা যাবে না, না বলা।
এই যে ধরেন এর আগে আমার অভিজ্ঞতায় বলি, এর আগে একবার ঘটনা ঘটছিল যে পিস প্রচুর লাগাইছে, দামও মানুষ ভাবছে কমবে কমবি, বৃষ্টি আইসে পইছে কিছু রইলো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পয়সা কিছু রইল না। এই যে আমাদের এই সহি তলা গেছিল, গাবলা দিয়ে ছাবিয়ে ছাবিয়ে উঠেলাম।
তাহলে সেইবার দাম বেশি হইলো। এই জন্য উইয়ে বলা যাবে না।
হ্যাঁ
যারা ভাবে যে দামের সাথে আসলে পেঁয়াজ চাষ হয় না, দামের সাথে পেঁয়াজ চাষ করে কোনো লাভ নাই,
না লাভ নাই, এ প্রতি বছরেই চাষ করাই লাগবে, কোন বছরে বাঁচবি।
কোন বছর বাঁচবি। হ্যাঁ, প্রতি বছর, হ্যাঁ এবার লস গেছে।
এই যে মূল কাটায় 2 বছর পয়সা পাইছি, এবার আমাকে লস গেছে। হ্যাঁ, 2 বছর ভালো পয়সাই আল্লাহ দিছে, ও যা খরচ করেছি তাইতে ডবল পাইছি, কিন্তু এবার যা খরচ করেছি তার অর্ধেক এসে ঠিকছে।
তারপরও এটা টান মারবেন কি না?
এর মাইরি কি করবো কাকা কও?
অনেকে মারতিছে পোকার জন্য বিশেষ করে।
পোকা জাপ পোহার জন্য দেওয়া যায়।
জাপ পোকার জন্য কোনটা ভালো হয় কাকা?
জাপ পোহার জন্য যে ই দেয়, পাতার বিষ দেয়, আবার কত তরল বিষও দেয়।
তরলটাই ভালো হয়।
তরল দেয়, আবার কত পাতা দেয়। আমি তরল দেই, এই যে ইন্ডিয়ান দেই, আবার ওই যে এই হিসি দেই।
সলেমন টলেমন দেন না?
হ্যাঁ, আমি যাবি যে কোনো বিষ দিলেই হয়।
জাপ পোকার জন্য না?
জাপ পোহা তো ধরেন উইয়ের জান কতটুক, যে বেশ হবে বিষ এর কাজ দিয়ে গেলেই মরে যায়। জাপ পোহায় যে কত ছটকা মারা বিষ দিতে, ছটকায় যে পাতা টেরা করে খায়।